যে মানুষটা তোমাকে আজকে প্রচণ্ড রকম ভালোবাসছে, তোমার কেয়ার করছে, তোমার খোঁজ নিচ্ছে, তুমি কেমন আছো জানতে চাইছে, সেই মানুষটা কিন্তু একটা সময় পরে গিয়ে তোমাকে চূড়ান্ত অবহেলা করে। তুমি কেমন আছো সেটার খোঁজ নেয় না, তুমি আদৌ ঠিক আছো কিনা সেটা জানতে চায় না, তোমার মেসেজ করা, তোমার কল করা না করা কোনো কিছুতেই তার কোনো ফারাক পড়ে না। এমনটা কেন হয়? যে মানুষটা এতদিন ধরে আমার সাথে ছিল, এতদিন ধরে আমাকে ভালোবেসেছে, সেই মানুষটা আজকে হঠাৎ করে কেন পরিবর্তন হলো? নিশ্চয়ই কিছু কারণ আছে এবং সেই কারণটা কিছুটা তুমি রিলেটেড, কিছুটা সে রিলেটেড। আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে কথা বলবো। তো চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো, আর আমাকে প্লিজ ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করো। ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক এখানে দেওয়া থাকবে। আর যারা পার্সোনালি ফোন কলে কথা বলতে চাও তারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করো, ওখানে আমি সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দেবো, নাম্বার দিয়ে দেবো এবং কিছু প্রসেস আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আচ্ছা, কেন এটা হয়? আমরা যখন একটা সম্পর্ক শুরু করি, সম্পর্কের মধ্যে যখন আমরা ঢুকি, তখন তো আমরা এটা ভাবি না যে মানুষটাকে একটা সময় IGNORE করব বা মানুষটাকে একটা সময় অবহেলিত করব, অবহেলায় ফেলে দেবো মানুষটাকে, সে কেমন আছে, কি করছে না করছে আমার খোঁজ নেওয়ার প্রয়োজন পড়বে না। বা উল্টো দিকের মানুষটাও কিন্তু ভাবে না যে সে একদিন IGNORE হবে, সে একদিন অবহেলিত হবে, এইগুলো কিন্তু সে ভাবে না। আমরা প্রথম দিক থেকে সম্পর্কটার মধ্যে পুরোপুরি মনোনিবেশ করে দিই যে সম্পর্কটাকে আমাদের ভালোভাবে চালাতে হবে, মানুষটাকে ভালো রাখতে হবে, দিন শেষে নিজেকে ভালো রাখতে হবে, দিন শেষে তাকে ভালো রাখতে হবে। এই ভাবনাগুলো নিয়ে কিন্তু আমরা একটা সম্পর্ক শুরু করি। প্রথমে হয় ভালো লাগা, মানুষটাকে আমার ভালো লাগতে শুরু করে, তারপরে আসি ভালোবাসায়। এবার ভালো লাগা কখন হয়? মানুষটার একটা পার্টিকুলার কোনো জিনিস আমাদেরকে অ্যাট্রাক্ট করে, লাইক তার লুকস বা তার কথা বলার ধরন বা তার কোনো কোয়ালিটিস যেগুলো আমাদেরকে অ্যাট্রাক্ট করে, সেইখান থেকে আমরা মানুষটাকে ভালো লাগতে শুরু করি। তারপরে গিয়ে সেই মানুষটার প্রেমে আমরা পড়ি বা ভালো ভালোবাসায় ব্যাপারটা আসে। তাহলে IGNORE কেন হচ্ছে মানুষ, বারবার অবহেলিত কেন হচ্ছে? এটার কিছু রিজন আছে। সেই রকম আমি দুই থেকে তিনটে রিজন তোমাদের সাথে শেয়ার করব। প্রথম যে কারণটা, অবহেলিত হওয়ার প্রথম যে কারণটা বা IGNORE হওয়ার প্রথম যে কারণটা, সেটা কিন্তু আমরা নিজেরাই। কেন বলতো? আমরা কি করি না, আমরা মানুষটাকে সুযোগ দিয়ে দিই যে আমাকে IGNORE করো। কিভাবে দিই? সেই মানুষটাকে আমরা অত্যধিক অত্যধিক মেসেজ করে ফেলি, প্রয়োজনের অতিরিক্ত তাকে মেসেজ করে ফেলি, প্রয়োজনের অতিরিক্ত নিজের অনুভূতিগুলো তার সাথে শেয়ার করে দিই। যে মানে তোমার কি হয় না, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে এই করো ওই করো, হ্যানা ত্যানা করে আমরা আমাদের অনুভূতিগুলো তার কাছে শেয়ার করে দিই। একটা সময় গিয়ে সেই মানুষটা কিন্তু বুঝে যায় যে এ আমার প্রতি দুর্বল হয়ে পড়েছে, এ আমাকে ছাড়া এর কোনো গতি নেই। আর তখন থেকেই সে কিন্তু তোমাকে IGNORE করা শুরু করে। তাহলে IGNORE হওয়ার প্রথম স্টেপটা হচ্ছে আমরা নিজেরাই, যারা কিনা তাকে সুযোগ করে দিচ্ছি IGNORE করো আমাকে এইটা বলে। তাহলে আমরা এই কাজ কখনোই করব না। দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় IGNORE হওয়ার কারণ হচ্ছে অপশন। এখন মানুষের চারপাশে প্রচুর অপশন, মানুষ অপেক্ষা করতে জানে না। মানুষ এটা ভাবে যে আমার সাথে ও দুদিন কথা বন্ধ রেখেছে, আমি আর একটা অপশন খুঁজে নিই, আর এক জায়গায় কথা বলি। আরে ওর সাথে তো আমার অনেক কিছু হয়ে গেছে, আমরা ফিজিক্যালি হয়ে গেছি, আমাদের মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে, আরেকটা আমি অপশন দেখি। সোশ্যাল মিডিয়াতে আরেকটা মানুষের পোস্টে গিয়ে কমেন্ট করা শুরু করে দিলাম, তাকে স্টক করা শুরু করে দিলাম, তাকে মেসেজ করা শুরু করে দিলাম। এবার কি হলো, আমার চোখে তখন এই মানুষটা থেকে ওই মানুষটা বেটার লাগলো। আমি কি করলাম, এই মানুষটাকে IGNORE করতে শুরু করলাম এবং ওই মানুষটার দিকে অ্যাট্রাক্ট হতে শুরু করলাম। IGNORE হওয়ার দ্বিতীয় কারণ কিন্তু এটাই, অপশন। অপশনের ভিড়ে কিন্তু আজকাল ভালোবাসা প্রায় হারিয়ে গেছে। আর তৃতীয় কারণ হলো আমাদের নিজেদের মধ্যে সম্পর্কে মনোমালিন্য। আমরা কি করি, আমাদের মধ্যে সম্পর্কে ঝগড়া হচ্ছে, আমি আমার ইগো নিয়ে বসে রয়েছি, সে তার ইগো নিয়ে বসে রয়েছে। আর সবসময় মাথায় রাখবে, ইগো কিন্তু একটা সম্পর্ককে তছনছ করে দেয়। তাই যখনই সম্পর্কের মধ্যে ঝগড়া হয়, কি হয় না, আমি বলি আমি কেন আগে যাব, সে বলে সে কেন আগে আসবে। আর এই আমি তুমি চক্করে গিয়ে কিন্তু সম্পর্কগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এটাও কিন্তু IGNORE হওয়ার একটা প্রধান কারণ, যে ইগো। ইগো সরিয়ে যদি একটা মানুষ আগে এগিয়ে যায় তাহলে কিন্তু সম্পর্ক বেঁচে যায়। কিন্তু কি হয়, আমি কেন বারবার যাব, সে কেন আসবে না। তাই এই জিনিসগুলো যদি সম্পর্কের মধ্যে থেকে কিছুটা হলেও দূরে করা যায়, বিশেষ করে এই সেকেন্ড কারণটা আর লাস্ট কারণটা, তাহলে কিন্তু সম্পর্ক বেঁচে যায়, তাহলে কিন্তু সম্পর্কের ফাটল আসে না খুব একটা। আর তুমি IGNORE বা অবহেলিত কখনোই হবে না যদি তুমি তার কাছে অল টাইম অ্যাভেলেবেল না থাকো, এটা কিন্তু মাথায় রেখে দিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।